সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যাচ্ছি শপিং মলে। আর শপিং মলে দেখতেই পাচ্ছেন ছাগলের দলগুলো নিয়ে অলরেডি যাওয়া শুরু করছি। আর এখানে একটা ডল দেখতে পাচ্ছি, মনে করলাম এর পাশে দাঁড়ায় যদি একটা ছবি তুলতে পারি হয়তো নিজেকে আমি তো ধন্য মনে করব, তাই আর কি ছবি তুলছিলাম। আমার সঙ্গে যেসব ব্রাদাররা গেছে তারা আমাকে জিজ্ঞেস করছে যে ভাইয়া এই নিয়ে কোনো ব্রিফিং আসবে কিনা। তখন আমি তাদের বলছি এই যে দেখো এইটাই হচ্ছে ব্রিফিং, এর বেশি কোনো কিছু আর বলছি না আর বলতে চাচ্ছি না। সেখান থেকে ঘাড় ঘুরাতে না ঘুরাতেই দেখি আরও দুইজন দাঁড়ায় আছে, আর তারা মনে করছে তাদের সঙ্গে যদি আমি ছবি না তুলি তাহলে তারা মন খারাপ করবে। সেজন্য দাঁড়ায় লালটা এবং সবুজটার সঙ্গে আমি ছবি তুলে নিলাম। দেখেন কোনটার সঙ্গে আমাকে বেশি মানায়, এইটাই আমি চিন্তা করছিলাম। তখন আর এক ছোটো ভাই আসে, তখন ভাগ বসায় দিয়েছে, ভাই আমি লালের সঙ্গে আছি আর আপনি সবুজে চলে যান, লালে লাল শাহজালাল। দুই ডার্লিংরে থেকে বিদায় নেওয়ার পরে আমি চলে আসলাম মূল পর্বে, যেটার জন্য আমি গিয়েছি মার্কেটে, সেই জায়গাতে চলে আসলাম। আর এখানে আসার পরে দেখছি অনেক অনেক কালেকশান, হিউজ পরিমাণ কালেকশান। দু চারটা শোরুম ঘোরার পরে আর কি এখানে ঢুকছি। ঢোকার পর দেখি যে সেখানে তাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর ভিক্টরের কালেকশনগুলো আমার মোটামুটি পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পর আর অন্য কোথাও কোনো কিছু কোনোভাবেই চয়েস হচ্ছিল না। তো তারপর আমি সেই দুই পাঞ্জাবি নিয়ে অনেক নাড়াচাড়া করি। নাড়াচাড়া করার পরে আর কি সিদ্ধান্ত নিতে পারি নাই যে লালটা নিব নাকি কালোটা নিব। দেখেন আপনারা হয়তো কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন যে আমার সঙ্গে কোনটা যায়, সাদাটা নাকি কালোটা। তো আমার কাছে বেস্ট মনে হয়েছে কালোটা, আবার কখনো সাদাটা। তো এই চিন্তা ভাবনা নিয়ে গুটি গুটি পায়ে আমি ফিরে আসলাম। তো আপনাদের অপেক্ষায় রইলাম কোনটা আমাকে বেশি মানাবে।